এই যে জমিটার এই যে বেড়াটা, এই যে বেড়া, এই বেড়া থেকে জমিটা শুরু। এই যে ওই যে পিছনে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের এই পাশ পর্যন্ত ওই গাছ, তার পিছনে কলা বাগান। এই যে চওড়া পিচ রোড, চারশো ফুট ফ্রন্ট দিয়ে, প্রায় চারশো ফুট ফ্রন্ট দিয়ে সাড়ে আট বিঘে জমিটা বিক্রি আছে। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, যেটা বর্তমানে এনএস বারো হয়েছে, তার থেকে এক কিলোমিটারের মধ্যে এই জমিটা হবে।
সামনাসামনি কথা বলা যাবে নাকি ফোনে কথা বলা যাবে?
জমিটা উঁচু জমি, অটো টোটো রোড, অটো টোটো যাতায়াত করে।
হ্যালো,
এই যে কলা বাগান, এটা সহ
হ্যালো,
পিছনের পিছনে যে গাছ দেখা যাচ্ছে, ওই গাছের মাথা দেখা যাচ্ছে, এই গাছের মাথা ওই জমি সহ এই সাড়ে আট বিঘে জমি এটা।
আপনাদের যে দেবাশিসদার সঙ্গে বলা হয়েছে, এই যেভাবে কন্ডিশনের কথা হয়েছে সেভাবে এই কন্ডিশনের কথা হয়েছে। আপনাদের সঙ্গে বলা হয়েছে, পাঁচ বছরে বলা হয়েছে, আপনার পাঁচ বছর
বড় কলা বাগান আছে জমিতে একটা অংশে, পাশে বাড়ি, বাড়ি আশেপাশে বাড়িঘর আছে।
এই যে বাড়িটা, বাড়িটার আগে পর্যন্ত জমিটা, নীল রঙের বাড়িটা, এই বাড়িটার আগে পর্যন্ত জমিটা, এই যে এই পর্যন্ত জমিটা। আর এই যে রাস্তার ফ্রন্ট, চওড়া রাস্তা, কুড়ি ফুটের চওড়া রাস্তা আছে, পিচ রাস্তা, প্রায় চারশো ফুট ফ্রন্ট দিয়ে জমিটা আছে। খুব সুন্দর জমি, নিরিবিলি পরিবেশ। এনএইচ বারো থেকে এক কিলোমিটারের মধ্যে।